নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আবারও কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের এটা কোনো খবরের ভিডিও না, নিউজ ভিডিও না, এটা একটু ডিসকাশন ভিডিও টাইপ হতে চলেছে। এই ভিডিওতে একটা পসিবল Playing XI নিয়ে আমরা আলোচনা করব, যেই Playing 11টা একটু ডিফারেন্ট। আমরা যেরকম ভাবছি একটা ফরেন উইকেট কিপার ব্যাটসম্যান সে ওপেন করবে বা একটা ফরেন ফাস্ট বোলার, সেই টাইপের লাইন আপে না গিয়ে একটু ডিফারেন্ট লাইন আপ, এবং এটাও যথেষ্ট একটা শক্তিশালী লাইন আপ KKR এর জন্য হতে পারে, সেই স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। তোমরাও তোমাদের মতামত কমেন্টে জানাবে। একটা আলোচনা টাইপ ভিডিও হতে চলেছে। বাকি আমরা এক্সপেক্ট করছি হয় অজিঙ্ক্য রাহানেকে KKR রাখবে, অথবা ভেঙ্কটেশ আয়ারকে বাইব্যাক করবে, অথবা অকশন থেকে বা ট্রেড করে হলেও নীতিশ রানাকে নেবার চেষ্টা কলকাতা নাইট রাইডার্স করবে। সেটা মাথায় রেখেই এই Playing 11টা বানানোর চেষ্টা করছি। তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার এই লাইন আপটাই KKR লাগবে একটা ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান, তবেই আমরা এই লাইন আপটাকে বানাতে পারবো। সেখানে ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যে তিনটে নাম নিয়ে আমরা আলোচনা করছি। আঙ্ক্রিস কিপিং করলে সেটা তো একটা অপশান হতেই পারে, সেটা অবভিয়াসলি আরও বেশি অপশান খুলে দেবে KKR এর কাছে। নয়তো তুষার রাহেজা, যে একটা brilliant wicket keeper batsman open করে সে, দেন তোমার তেজস্বী ধাইয়া মিডল অর্ডার ব্যাটসম্যান, ভালো স্পিন খেলে, এবং কার্তিক শর্মা, সেও মিডল অর্ডার ব্যাটসম্যান। এই তিনজনের মধ্যে KKR যদি একজন বা দুজনকে নেয়, সেক্ষেত্রে কিন্তু এই লাইন আপটা বানানো আরও বেটার হবে। এবং সেখানে কীরকম লাইন আপ, আমি চাই আঙ্ক্রিস রঘুবংশী ওপেন করুক, তাকে KKR টপ অর্ডারে ইউজ করুক, আঙ্ক্রিসের সঙ্গে KKR ইউজ করুক আর একজন ওপেনার, যেটা যদি রাহানের মতো কেউ থাকে রাহানে, ভেঙ্কটেশের মতো কাউকে নিলে ভেঙ্কটেশ, সেই টাইপের কাউকে, মানে দুজন এমন ব্যাটসম্যান যারা পাওয়ার প্লেটাকে ইউটিলাইজ করতে পারবে, সেই টাইপের দুজন ওপেনার। সেরকম দুজন ওপেনারকে দিয়ে KKR শুরু করলে দেন KKR কিনুক ক্যামেরুন গ্রিনকে। KKR অলমোস্ট 45 কোটির মতো অ্যামাউন্ট নিয়ে IPL অকশনে যাবে, এবং সেই জায়গাতে Cameron গ্রিনকে ডেফিনেটলি কলকাতার টার্গেট করা উচিত। প্রথম টার্গেট 25 কোটি প্লাস গেলেও তাকেই নিয়ে আসা উচিত কলকাতা নাইট রাইডার্সের, কারণ কত টাকা দিচ্ছ সেটা ম্যাটার করবে না, কি ইম্প্যাক্ট আনতে পারে সেটা সব থেকে বেশি ম্যাটার করবে। আর Cameron গ্রিন এমন একটা প্লেয়ার, প্রথম 2-3 ওভার একটু বলটা সুইং করা কেটে গেলে তারপর যদি তার এন্ট্রি পয়েন্ট হয়, সে কিন্তু ভীষণ ভীষণ ডেঞ্জারাস হতে পারে। সেই জায়গাতে কিন্তু Cameron গ্রিন 3 নম্বরে যদি ব্যাট করে, 4 নম্বরে যদি ব্যাট করে আন্দ্রে রাসেল। এবার এই জিনিসটা আন্দ্রে রাসেলকে যদি KKR রাখে, KKR করা উচিত। রাসেলকে যত বেশি সম্ভব বল খেলতে দেওয়া যায় সেটা করা উচিত। KKR রাসেলকে আমাদের ইমোশন, আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার বলে রেখে দেয়, বাট রাসেলের যে ইউজ সেটা KKR কখনোই ঠিকঠাকভাবে করেনি। রাসেলকে লাস্টের দিকে 10টা বল দাও, সে 30 রান করে দেবে, সেই রাসেল আর নেই। রাসেলের সেট হতে 5-6টা বল লাগে। দেন যদি রাসেলের থেকে তুমি সেরা খেলাটা চাও, তাহলে ভরসা করে রাসেলকে মিডল অর্ডারে খেলাও। ভয় কোথায় পায়? যে স্পিন আসবে, রাসেল স্পিনের এগেনস্টে আউট হয়ে যাবে। আরে বাবা, তোমার তো 14টা ম্যাচে 14টা ম্যাচে রাসেলের থেকে রান চাই না। রাসেলের মতো প্লেয়ারের থেকে 14টা ম্যাচের মধ্যে যদি 4টে ম্যাচেও রান আসে, সেই 4টে ম্যাচে ম্যাচ উইনিং ব্যাটিং কিন্তু রাসেল করতে পারে। আর রাসেলকে তুমি 10টা বল দিয়ে তাকে এমনিতেও সে কোনো ম্যাচ জেতাবে না তোমাকে। সেখানে সেই তোমার মানে কি বলবো যে সেই কার্ডটা খেলা উচিত, রাসেলকে মিডল অর্ডারে ব্যাট করানো উচিত, 4 নম্বরে ব্যাট করাক রাসেলকে, দেখুক রাসেল কি করছে। সেখানে যদি রাসেল চলে যায় তার থেকে বেটার আর কিছু হয় না। গত বছরও যদি দেখো রাজস্থানের এগেনস্টে একটা ম্যাচ ছিল, আরও একটা ম্যাচে রাসেল সব থেকে বেশি ভালো ব্যাট করেছিল, সেই দুটো ম্যাচে রাসেল অনেক আগে ব্যাট করতে এসেছিল, সেটেল হবার টাইম পেয়েছিল। KKR প্রত্যেকবারই রাসেলকে বাজে ইউজ করে। আমি তো বলবো এবারে রাসেলকে যখন রিটেন করছে এই অপশানটার দিকে দেখুক। এবং দেন 5 নম্বরে খেলা রিঙ্কু সিংকে। রিঙ্কু সিংও দুরন্ত একজন ব্যাটসম্যান, বাট তাকেও ফিনিশার হিসেবে যে একটা ট্যাগ জুড়ে দিয়েছে এটা খুব খারাপ। রিঙ্কু প্রপার একজন মিডল অর্ডার ব্যাটসম্যান এবং রিঙ্কুকেও দেখবে একটুখানি 5-6টা বল লাগে তার একদম সেরা ছন্দে আসতে। প্রথম বল থেকে মারার মতো প্লেয়ার রিঙ্কুও না, সে যদি একটু সময় পেয়ে যায় তার জন্যও ভালো। এবং যেহেতু তোমার টপ ফোরে যে 4টে ব্যাটসম্যান থাকবে তাদেরকে বলাই হবে গিয়ে অ্যাগ্রেসিভ খেলো, অ্যাগ্রেসিভ খেলার মতো ব্যাটসম্যান। সেখানে 5 নম্বরে রিঙ্কু মানে রিঙ্কু সুযোগও পাবে, সময়ও পাবে, প্লাস যদি উপরের দিকে একটু কোল্যাপস হয়ে যায় সে একটা সাইড ধরেও খেলতে পারবে, যেই ক্ষমতাও রিঙ্কুর মধ্যে আছে, অথবা মারার দরকার হলে মারতেও পারবে। তো সেখানে 5 নম্বরে রিঙ্কু সিং কিন্তু ব্রিলিয়ান্ট অপশান হতে পারে। এবং দেন 6 নম্বরে একটা উইকেট কিপার ব্যাটসম্যান তেজস্বী ধাইয়া বা তোমার কার্তিক শর্মা টাইপের কেউ, যারাও স্পিন ভালো খেলে, বড় শট খেলতে পারে, ধরে খেলতে পারে দরকারে, সেই টাইপের অপশান কিন্তু কলকাতার জন্য ভীষণই ভালো হবে। এই যদি টপ 6টা দেখো, এটা কিন্তু মারাত্মক একটা টপ 6 হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। এবার 7 নম্বরে সেক্ষেত্রে কলকাতা ইউজ করতে পারে অ্যাজ এ ফিনিশার রমনদীপ সিংকে। রমনদীপ সিং প্রপার ফিনিশার, যে কিন্তু এসে প্রথম বল থেকেই 6 মারতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে। যদি ফিনিশার হিসেবে কাউকে ওই 5-6টা বল দিতে চাও সেটা রমনদীপ সিংকেই দাও, সে ফিনিশারের কাজটা ভালো করেই করতে পারবে। রিঙ্কু রাসেলের মতো ম্যাচ উইনার ব্যাটসম্যানকে বেশি বল দাও, আগে ব্যাট করতে পাঠাও, যাতে তারা বেশি বল পায় এবং তারা যদি চলে যায় তারা তোমাকে ম্যাচ জিতিয়ে দেবে, যেটা গত বছর হয়নি। তো I think এই একটা টপ 7 কিন্তু মারাত্মক টপ 7 হতে পারে। আর যদি in case Kolkata Knight Riders Nitish রানার মতো কাউকে নিয়ে আসার কথা ভাবে, সেখানে যেটা করতে পারে সেটা হচ্ছে তুষার রাহেজার মতো একটা উইকেট কিপারকে নিতে পারে, বা লুবনিতকে রাখলে তাকে সুযোগ দিতে পারে। অঙ্কৃশ রঘুবংশীর সঙ্গে তুষার রাহেজা বা লুবনিতের মতো কোনো উইকেট কিপারকে দিয়ে ওপেন করাতে পারে। দেন 3-এ Cameron green, 4-এ সেক্ষেত্রে খেলাতে পারে নীতিশ রানাকে। এক ধাপ করে রাসেল এবং রিঙ্কুর ব্যাটিং পজিশনটা সেক্ষেত্রে পিছিয়ে দিতে পারে। রাসেল 5-এ, রিঙ্কু 6, বা যদি টপ 3 ভালো স্টার্ট দেয় সেখানে সেম রাসেল 4-এ রিঙ্কু 5-এ, নীতিশ একটু পরে ব্যাট করতে পারে, কারণ সেখানে মারতেই হবে, সেটাই অ্যাগ্রেসিভ মানে অ্যাপ্রোচটা থাকবে। তো I think এই একটা ব্যাটিং লাইন আপ, মানে যদি অজিঙ্ক্য রাহানে অথবা ভেঙ্কটেশ থাকে সেক্ষেত্রে রাসেল 4-এ, রিঙ্কু 5-এ, 6-এ একটা উইকেট কিপার ব্যাটসম্যান, সাথে তোমার রমনদীপ সিং। আর যদি নীতিশ রানা আসে তাহলে একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে দিয়ে ওপেন করানো, দেন 4-এ নীতিশ রানা, 5-এ রাসেল, 6-এ রিঙ্কু, 7-এ রমনদীপ সিং। এটা একটা ব্রিলিয়ান্ট ব্যাটিং অর্ডার কলকাতার জন্য হবে, যথেষ্ট শক্তিশালী ব্যাটিং অর্ডার হবে। এই ব্যাটিং অর্ডারটা সাকসেস পাওয়ার জন্য একটা ভালো wicket keeper batsman Indian, then secondly obviously তোমার Cameron green, তার পাশাপাশি নীতিশ, ভেঙ্কটেশ অথবা রাহানের মধ্যে যে কোনো একজনকে আনলেই চলবে। যাকে আনবে তাকে হয়তো ক্যাপ্টেনশিপের দায়িত্বটা দিতে হবে, কারণ আর সেরকম কোনো ক্যাপ্টেনশিপ অপশান নেই বা ক্যাপ্টেনশিপ ক্যান্ডিডেট সেভাবে কেউ নেই, এটা সত্যি কথা।
তো সেটা একটু ব্যাপার KKR কে দেখতে হবে। দেন যদি আমরা বোলিং অ্যাটাকের কথা বলি, দেন 7 অব্দি তো ব্যাটিং থাকছেই। আমার মনে হয় 8-এ KKR আর একটা অলরাউন্ডার খেলাতে পারে, আর একটা foreign allrounder, fast bowling allrounder. সেখানে যদি বেন ডরসিয়াসের মতো কাউকে KKR নিয়ে আসে, সে নতুন বল সুইংও করিয়ে দেবে, অস্ট্রেলিয়ার হয়ে খেলছে, বড় বড় ছয়ও মারতে পারে, লেফট আর্ম ফাস্ট বোলিংয়ের অপশান ব্রিলিয়ান্ট হতে পারে 8 নম্বর জায়গার জন্য, এবং তোমার ব্যাটিংটাও লম্বা হবে। বা তার সঙ্গে সঙ্গে যদি ম্যাথু ফোর্ডের মতো কাউকে ট্রাই করে, সেও নতুন বল সুইং করিয়ে দেয়, কাটার স্লোয়ার করতে পারে, ডেথে বড় বড় ছয় মারতে পারে, মানে তোমার ব্যাটিংটা আরও লম্বা হচ্ছে। যদিও এত লম্বা ব্যাটিংয়ের দরকার আছে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে, বাট আমি পার্সপেক্টিভটা দিচ্ছি KKR ম্যানেজমেন্টকে, যদি KKR ম্যানেজমেন্ট এই ভিডিওটা কোনোভাবে দেখে, এই টাইপের একটা লাইন আপ কতটা ডেঞ্জারাস হতে পারে। তো 8 অব্দি ব্যাটিং মানে তোমার ওপরের দিকের ব্যাটসম্যানেরা আরও ফিয়ারলেস খেলতে পারবে। না, ব্যাটিং এখানেও শেষ হবে না, ব্যাটিং তোমার আরও থাকবে, কারণ 9 নম্বরে সেক্ষেত্রে আসবে সুনীল নারায়ণ, যেও ব্যাট করতে পারে, তাকে দিয়ে ওপেন করানোর দরকার নেই। 9 খেলাও ব্যাটিংয়ের দরকার হলে সে পরের দিকে এসেও একটা দুটো 4-6 মারতে পারবে। 9 নম্বরে সুনীল নারায়ণ, 10 নম্বরে হর্ষিত রানা, যাকে India as a allrounder trust করছে, সেও ব্যাট করতে পারে। মানে তোমার 10 অব্দি ব্যাটিং চলে যাচ্ছে। এবং তারপর তোমার 11 আর 12, 11 নম্বরে অবভিয়াসলি চোখ বুজে বরুণ চক্রবর্তী স্পিন বোলার, 12 নম্বরে বৈভব আরোরা তোমার সুইং বোলার। তো এই যে লাইন আপটার কথা বললাম, এখানে আমরা ব্যাটিংটা দেখছি 10 অব্দি। 10 অব্দি ব্যাটিং মানে তোমার উপরের দিকের প্লেয়াররা পুরোপুরি অ্যাগ্রেসিভ খেলার মানে ছাড়পত্রটা পাবে, টপ 4 প্লেয়ারকে গিয়ে বলবে তোমরা শুধু মেরে খেলো, এটা KKR এর জন্য একটা দারুণ অ্যাপ্রোচ হতে পারে। প্লাস বোলিং অপশান যদি আমরা দেখি, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ দুজন কোয়ালিটি স্পিনার, KKR এর সব থেকে বড় শক্তি বোলিংয়ে। বাট ফাস্ট বোলিংয়ের অপশান কতগুলো আছে? বৈভব আরোরা, বেন ডরসিয়াস বা তোমার ম্যাথু ফোর্ড টাইপের একটা fast bowler, Harshit Rana, Andre Russell, তার সঙ্গে তোমার Cameron green, প্রপার 5টা ফাস্ট বোলিংয়ের অপশান, দরকারে রমনদীপ সিংও বল করতে পারে। তো সেখানে কিন্তু তোমার কাছে 5 থেকে 6টা ফাস্ট বোলিংয়ের অপশান, দুটো স্পিন বোলিংয়ের অপশান। আর Cameron green বা আন্দ্রে রাসেল যাতা অলরাউন্ডার নয়, তারা যে কোনো দিন 4টে করে প্রপার ওভার দেওয়ার ক্ষমতা রাখে। সেম বেন ডরসিয়াস টাইপের বোলারও করতে পারে। তো এটা একটা দারুণ ব্যালেন্স লাইন আপ কিন্তু KKR এর জন্য লাগছে। আমি জানি না KKR এইভাবে ভাবনা চিন্তা করছে কিনা, বাট তোমরা জানিও এই লাইন আপটা কেমন হতে পারে KKR এর জন্য। আর এই লাইন আপটা তোমার মানে করতে গেলে KKR কে শুধু ক্যামেরুন গ্রিনের পেছনেই বড় খরচা করতে হবে, বাকি আর কারোর পেছনে বিশাল খরচা করতে হবে সেরকমটা কিন্তু না। হ্যাঁ, ভেঙ্কটেশের দাম বেড়ে গেলে যেটা বললাম নীতিশ রানাকে টার্গেট করতে পারে বা রাহানেকেও রেখে দিতে পারে, আর একটা ইন্ডিয়ান ভালো উইকেট কিপার ব্যাটসম্যান লাগবে। বেন ডরসিয়াস বা ম্যাথু ফোর্ডের মতো প্লেয়ার কমেই চলে আসবে বলে পার্সোনালি আমার মনে হয়। তো এটা কিন্তু করা সম্ভব। KKR কি করবে, KKR কি এইভাবে ভাববে, সেটা একটা দেখার বিষয় থাকছে। তো এই টাইপের একটা লাইন আপ তোমরা KKR ইনস্টাগ্রামে বা অফিসিয়াল পেজে গিয়ে শেয়ার করতে পারো, যদি KKR দেখতে পায়, KKR ম্যানেজমেন্ট দেখতে পায়, করার কথা ভাবে। বাট আমার তো মনে হয় এটা একটা বেশ শক্তিশালী লাইন আপ কিন্তু হতে পারে। হ্যাঁ, যদি মনে হয় এত বোলিংয়ের দরকার নেই, সেখানে বেন ডরসিয়াস বা তোমার ম্যাথু ফোর্ডের যে অপশানটা বললাম, সেখানে একটা প্রপার বিদেশি বোলার নিয়ে আসতে পারে। সেখানে ধরো তোমার জেকব ডাফির মতো কাউকে নিয়ে আসতে পারে বা মুস্তাফিজুর রহমানের মতো কাউকে নিয়ে আসতে পারে, কারণ তারপরও 9 অবধি ব্যাটিং থাকছে। বাট এটা অনেক শক্তিশালী লাগছে। তোমরা তোমাদের মতামত জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।